তো বন্ধুরা, আজকেও একটা কেমোথেরাপি হবে। কেমোথেরাপি একটু বেশি হচ্ছে এখন, কেননা এত এক্সট্রা গ্রো টিউমার হয়ে যাচ্ছে, আর যাকে দেখতে পাচ্ছেন সেই পেশেন্ট, তারই কেমোথেরাপি হবে। তো একে আগে পারভোভাইরাস থেকে রিকভার করানো হয়েছিল, তখন মোটামুটি তিন সাড়ে তিন মাস বয়স, আর এর প্যানিসের ভেতরে টিউমার এক্সট্রা গ্রোথ নিয়ে নিয়েছে, সেটা কেমো করা হয়েছিল, রিকভার করেছিল। করার পরে আবার কিন্তু ফার্দার একই প্রবলেম হয়েছে। তো যাই হোক, কেমোর একটা কোর্স আছে, ম্যাক্সিমাম কোর্সটা করা উচিত, না করলে কিন্তু আবার কিন্তু ওই একই প্রবলেম ক্রিয়েট করে। তো এ দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে স্যালাইন ইঞ্জেকশান নিচ্ছে, কারণ কেন ও খুবই শান্ত আর খুবই অ্যাডজাস্টেবল একে। আর যেহেতু আমি একে ছোটোবেলা থেকে চিনি, দেখুন আমাকে আদরও করে দিচ্ছে। তো বন্ধুরা, আপনারাও একটু এগিয়ে আসুন না, এখানে কাকিমা, এখানের আর মানে সবাই বাড়ির মানে সবাই এতটা হেল্পফুল, আর টোটালি টাকা পয়সা খরচা করা সব কিছুই কিন্তু এনারা দিচ্ছে, তাই জন্যেই আমি এসেছি এই ট্রিটমেন্টটা দিতে। দেখতে পাচ্ছেন ব্লাডও কিন্তু বেরাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা এদেরকে আশীর্বাদ করবেন যাতে আরও ভালো কাজ করতে পারে, ভগবানের কাছে প্রার্থনা আমিও করি। সবাই ভালো থাকবেন। দেখুন হয়ে গেছে, পালাচ্ছে। তো যদি মনে হয় নেক্সট ভিডিওর পাশে থাকবেন, নেক্সট চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে আশীর্বাদ করুন। আজকের মতন টাটা।